শীত প্রায় শেষের পথে। আমরা যারা ছাদ বাগানে বাগান করি বা এমনি ছোটোখাটো বাগান আমরা করে থাকি, সবজি করতে খুব ভালোবাসি। সবজি করেছি, শীতের সবজি, ফুলকপি, ওলকপি, বাঁধাকপি ইত্যাদি ইত্যাদি যা কিছু সবই তো প্রায় শেষের পথে। তাহলে এখন আমরা গরম আসতে চলেছে, বসন্ত পরে গরমকাল আমাদের আসবে। কিন্তু এই সময় আমরা এখন যাদের বাগান ধরুন একদম খালি হয়ে গেছে, খালি মিন্স আপনার ওলকপি, ফুলকপি, বাঁধাকপি, শাক পাতা যা ছিল প্রায় শেষের পথে চলে গেছে, তার মানে আর কয়েকদিনের মধ্যে শেষ হয়ে যাবে বাগানটাকে। তাহলে আমরা কি করব এবং কি লাগাতে পারি, কি কি গাছ লাগাতে পারি এবং কিভাবে মাটিটাকে তৈরি করতে পারি, এই মাটিটাকে কিভাবে তৈরি করা, এটাই হচ্ছে কিন্তু আসল ব্যাপার। এবং সেই মাটিটাকে যদি তৈরি করতে পারি তাহলে কিন্তু আমাদের গাছ লাগাতে সুবিধা হয়ে যায়। যারা এই শীতে সবজি করেছেন, সুন্দর ফসল তারা পেয়েছেন এবং খুবই তারা আনন্দিত, এটা আমি খুবই জানি। তো সেই জায়গায় আরও গরমের কালের আমরা কি কি ধরনের সবজি লাগাতে পারি, তাহলে আমরা সুন্দর আবার গরমকালের সবজি আমরা পেতে পারি। তার জন্য আমরা মাটি কিভাবে প্রস্তুত করব এবং সেই বিষয়টা নিয়ে আজকের কিন্তু একটা ছোট্ট ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা আমি করছি। আগেই জেনেছেন যে আমার ডান হাতের এখন আপাতত অকেজো অবস্থায় আমি রয়েছি, বাম হাত দিয়ে সব কিছু কাজ করছি, এটা ঠিকই, কিন্তু বসে থাকা যায় না, যেহেতু আমরা সবাই কাজের মানুষ, গাছকে ভালোবাসি। নমস্কার, আমি সঞ্জীব আর আপনারা দেখছেন আমার ভিডিও। আজকের যে গুরুত্বপূর্ণ ভিডিও, গরমকালের সবজি লাগানোর জন্য মাটি আমরা কিভাবে প্রস্তুত করব এবং কখন প্রস্তুত করব, জাস্ট এই বিষয়টা নিয়ে আলোচনা করব। ছোট্ট ভিডিওটা একদম সম্পূর্ণ ভিডিওটাকে দেখবেন, শুনবেন, তাহলে কিন্তু আপনার কাজের ক্ষেত্রে কিন্তু খুবই সুবিধা হবে। ধরুন যাদের এরকম ফসল উঠে গেছে, একটা কথা বলেছিলাম যে ফসল এক থাকতে এক আমরা কিন্তু বাগানে করতে পারি, লাগাতে পারি। যেমন ধরুন আমার এখান থেকে ফুলকপি ছিল, দেখেছিলেন, ফুলকপির সাথে সাথে আমি লাগিয়ে দিয়েছিলাম ওলকপি লাগিয়ে দিয়েছিলাম, শালগম লাগিয়ে দিয়েছিলাম, ঢেঁড়সের দানা দিয়েছিলাম, এধারে কুমড়োর দানা দিয়েছিলাম, বিট লাগিয়েছিলাম। পরপর কিন্তু এক ধাপ উঠে গেছে, আরেক ধাপ কিন্তু আবার দেখুন খাওয়ার মতো শুরু হয়ে গেছে, আবার নতুন করে ফুলকপির চারা তৈরি হয়ে গেছে, ঢেঁড়সের দানা বেরিয়ে গেছে, ওধারে নতুন নতুন করে আবার নতুন চারা কিন্তু তৈরি হয়ে গেছে। এইবার যারা ধরুন লাগাতে পারেননি, গরমের সবজি লাগাবার জন্য প্রস্তুত করেছেন, তাহলে কি করবেন, এই মাটিটাকে ইমিডিয়েট অর্থাৎ এখনই পারলে আপনার মাটিটাকে সুন্দর করে তৈরি করে ফেলুন, এক সপ্তাহের মধ্যে তৈরি করে ফেলুন। কারণ গরমের বীজ রোপণ করতে গেলে খুব দ্রুত হারে আপনাকে বীজ রোপণ করতে হবে, খুব তাড়াতাড়ি। তাহলে এই চটজলদি কাজটাকে করতে গেলে আপনার মাটিটাকে এখনই কুপিয়ে ফেলুন। মাটিটাকে কুপিয়ে দিয়ে এক দুদিন অন্তত এই যে টানা রৌদ্র পাচ্ছে, সেই রৌদ্রটাকে সুন্দর করে খাওয়িয়ে নিন মাটিটাকে। অর্থাৎ ভিতরের মধ্যে যে সার ছিল, জল ছিল বা যে গ্যাস তৈরি হয়েছিল, গ্যাস ফর্ম করেছিল, বা যাই হোক না কেন ব্যাকটেরিয়া ছিল, সেগুলোকে কিন্তু রৌদ্রে সেগুলো মোটামুটি একটা ধ্বংস হয়ে যাবে। এইবার সেই সাথে সাথে আপনার ছড়িয়ে দিন আপনার জৈব কম্পোস্ট। আপনার কাছে কি কম্পোস্ট সার আছে? ভার্মি কম্পোস্ট থাকলে ভার্মি কম্পোস্ট দিন, কাউডাং কম্পোস্ট থাকলে কাউডাং কম্পোস্ট দিন, না থাকলে আপনার কাছে জৈব কিচেন কম্পোস্ট যদি থেকে থাকে কিচেন কম্পোস্ট দিন, না থাকলে আপনার কাছে যদি জৈব কম্পোস্ট থেকে থাকে তাহলে জৈব কম্পোস্ট মিশিয়ে দিন অন্তত 60%। অর্থাৎ যতটা মাটি আপনার ছিল, মাটির মধ্যে যে ক্ষমতা ছিল সেই ক্ষমতাটা কিন্তু সম্পূর্ণ গাছ কিন্তু গ্রহণ করে নিয়েছে। তাহলে আবার আপনাকে পুরো দস্তুর আপনাকে খাবারটাকে দিতে হবে। আর গরমকালে টেম্পারেচারটা বেশি হয়, মাটির হিটটা বেশি হয়ে যায়, মাটির রসটাকে কম থাকে, দ্রুত শুকিয়ে যায়, তার জন্যে জৈব সারটাকে কিন্তু একটু বেশি পরিমাণে আমি দিতে বললাম। 60% জৈব সার আপনি মিক্সার করে দিন। তাহলে এই 60% জৈব কম্পোস্ট মিক্স করে দিন। আপনার সেই সাথে সাথে আপনার কী কী দিতে হবে? মাইক্রোনিউট্রিয়েন্টস দানা আপনি দিয়ে দিন, তার সাথে কিছু যদি ধানের শিকলা যদি জোগাড় করতে পারেন এই রকম ধরনের জিনিস কিছুটা দিয়ে দিন। কারণ গরমকালে যতটা পরিমাণে মাটিটাকে ধরে রাখার মতো ময়েশ্চারটাকে, সেই প্রসেসটাকে আপনাকে তৈরি করতে হবে। তাহলে আপনার কম্পোস্ট দিলেন, যদি ধানের শিকলা থাকে ধানের শিকলা দিয়ে দিলেন, বা আপনার আদার্স কম্পোস্ট যদি থাকে কিচেন কম্পোস্ট সেটাকে দিয়ে দিলেন। সাথে সাথে আপনি দিয়ে দিন ফসফেট দিয়ে দিন, আর সাথে দেবেন পটাশ দেবেন, তার সাথে কি দেবেন? তার সাথে মাইক্রোনিউট্রিয়েন্টস দানা এবং মাটিটাকে সুন্দরভাবে তৈরি করতে গেলে আরেকটা প্রোটিন জাতীয় খাবার গাছের মাটির শক্তিশালী করতে গেলে সয়েল প্রোটিন, এই সয়েল প্রোটিন যে পাউডারটা, যে খাবারটা রয়েছে, এইটাকে মাটির সাথে মিশিয়ে দিন। তাহলে দেখবেন মাটির উর্বরা শক্তি দুর্দান্ত লেভেলে কিন্তু তৈরি হয়ে যাবে। এই সয়েল প্রোটিনটাকে বা এইগুলো জিনিসগুলো দিয়ে আর সেই সাথে সাথে মাইক্রোনিউট্রিয়েন্টস দানা, সে জিয়ার দানা বা অন্য মাইক্রোনিউট্রিয়েন্টস দানা দিয়ে সুন্দর করে মাটিটাকে কুপিয়ে তৈরি করে নিয়ে আপনার বীজ রোপণ করুন। তাহলে এইবার বীজ কি কি রোপণ করবেন, কী ধরনের বীজ রোপণ করবেন? গ্রীষ্মকালের বিশেষ করে আমরা খেতে ভালোবাসি যেমন ঢেঁড়স, অর্থাৎ ভেন্ডি, অর্থাৎ চিচিঙ্গা, আবার করলা বা উচ্ছে বা গরমের বেগুন, এই ধরনের ফসলগুলো কিন্তু সুন্দর হয়। আবার কি আছে, গরমের কাঁকুড় দানা, শশা, আপনার তরমুজ, আপনার আর থেকে যাচ্ছে কুমড়ো, আপনার থেকে যাচ্ছে পুঁই শাক, আপনার নোটে শাক বা কাটোয়ার ডাঁটা, এই ধরনের জিনিসগুলো কিন্তু সুন্দরভাবে তৈরি হয়। তাহলে এই সুন্দরভাবে তৈরি করতে গেলে এই ফসলগুলো গরমের দিনের বিশেষভাবে তৈরি হয় এবং ভালো হয়। তাই আপনাকে শীতের ফসলটাকে আস্তে আস্তে বর্জন করতে হবে এবং গরমের ফসলের জন্যে আপনাকে এগিয়ে যেতে হবে। তাহলে তার জন্যে আপনাকে প্রস্তুতি নিতে হবে। আমার ঢ্যাঁড়স গাছের কিন্তু 3 থেকে 4 পাতা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে, উচ্ছে গাছে বেরিয়ে গেছে। কুমড়োর পাতা দেখুন 5 থেকে 6 পাতা কিন্তু কুমড়ো কিন্তু বেরিয়ে গেছে, অর্থাৎ পাতা বড় হয়ে গেছে। আর কিছুদিন পরে আর একটু খাবার দিলেই সর্ষের খোল বা এইসবগুলো দিয়ে দিলে আপনার কিন্তু তৈরি হয়ে গেল। আর একটা জিনিস মাটিতে মিশাবেন, নিমখোল। আর একটা জিনিস মেশাতে হবে সর্ষের খোল। এই যে জৈব যে জিনিসগুলো রয়েছে, সর্ষের খোল, নিমখোল, পরিমাণ মতো আপনার জায়গা অনুপাতে, আপনার পরিস্থিতি অনুপাতে, অর্থাৎ একটা ক্যারেটে যদি দেন তাহলে নিমখোল সর্ষের খোল কতটা, একটা ক্যারেটের অনুপাত বলে দিই। একটা ক্যারেটের ক্ষেত্রে নিমখোল দেবেন আপনার 25 গ্রাম, সর্ষের খোল দেবেন আপনি 200 থেকে 250 গ্রাম, আর অন্যান্য জৈব সার মিক্স যেটাকে বললাম সেটা আপনি যথা ইচ্ছা আপনি দিতে পারেন, বেশি পরিমাণে কোনো অসুবিধা কিচ্ছু নেই। তাহলে আপনার মাটিটাকে এই কটা জিনিস দিয়ে সুন্দর করে তৈরি করে নেওয়ার পর আপনি দেখবেন আপনার মাটির একটা সুন্দর ময়েশ্চার তৈরি হয়ে গেছে। যে মাটির মধ্যে আপনি জল দিচ্ছেন সুন্দর একটা ময়েশ্চার ধরে রাখছে, রৌদ্র টেম্পারেচার হলেও কিন্তু একটা ময়েশ্চার টেম্পারেচার ধরে রাখবে। এইরকমভাবে সুন্দর মাটি যদি তৈরি করতে পারেন তাহলে দেখবেন আপনার গাছ কিন্তু লকলকিয়ে কিন্তু উঠবে। আমার যেমন দেখুন এখানে কথা বলছি, এখানে কিন্তু আমার সেচ কাজ কিন্তু চলছে। দেখুন কি সুন্দরভাবে শালগমের গাছ কিন্তু হয়েছে এবং নিচে এই বড় বড় শালগম তৈরি হয়ে গেছে। এদিকে ওলকপি কিন্তু বেশ এক একটা বিশাল সাইজের ওলকপি, বাঁধাকপি, ফুলকপি তো খাওয়া শেষ, ওলকপি শেষ, আবার নতুন করে যেগুলো দিয়েছিলাম সেগুলো তৈরি হয়েছে। তাহলে এইভাবে আপনার সেচ ব্যবস্থা যদি রাখতে পারেন গরমকালের ক্ষেত্রে, সেচ ব্যবস্থা যদি রেখে দেন তাহলে কি হলো, আপনি কাজ করছেন, আপনার সুইচটাকে অন করে দিলেন, আপনার জলটাকে সময় মতো আপনার পরিপূর্ণ হয়ে গেল। এটা একটা কিন্তু খুব জলের ক্ষেত্রে খুব সুন্দর ব্যবস্থা, এইটাকে করতে পারেন। তো যাই হোক, মাটির প্রস্তুতরা গরমকালের চাষের জন্য করতে বললাম, এইভাবে করে ফেলুন। আর কি কি গাছ লাগাবেন গরমের জন্যে, বেশ দেখুন বেগুনির চারা, সুন্দর বেগুনির চারা পাওয়া যায়, প্রচুর বেগুন ফলে, ঝুরি বেগুন, মুক্ত ঝুরি, এই বেগুনটা কিন্তু দারুণ হয়। আরেকটা রয়েছে সাদা লম্বা ঝুরি, সেটাও কিন্তু দুর্দান্ত ফসল হয়। আর যেগুলো বললাম সেগুলো তো সব কিছুই পাচ্ছেন, চিচিঙ্গা, শসা, করলা, উচ্ছে, আর কাঁকুড়। কাঁকুড় অর্থাৎ লম্বা লম্বা শশার থেকে বড় সরু টাইপের, খেতে খুব সুস্বাদু মিষ্টি হয়। এরকম দানা যদি লাগাতে চান তাহলে সুন্দরভাবে লাগিয়ে ফেলুন, তাহলে কিন্তু আপনার বাগান আবার সুন্দরভাবে তৈরি হয়ে গেল।
আর সেই সাথে সাথে যে জিনিসগুলোকে মিক্সচার করতে বললাম, এটাকে সুন্দর করে মিক্সচার করে ফেলুন, আপনার মাটি প্রস্তুত। আর দানা লাগবে, আর কয়েকদিন বাদেই দানার অর্ডার করলেই দানা কিন্তু পেয়ে যাচ্ছেন, কারণ আমার কাছে গরমের দানা আসতে শুরু করেছে। আমি দানার কি কি দানা এসে গেছে সে তার ভিডিও আপনাকে দু একদিনের মধ্যেই কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। যার যার প্রয়োজন থাকবে, যেমনভাবে আপনারা অর্ডার করে থাকেন বা অনলাইনে বা আপনার ফিজিক্যালি যারা আসেন তারা মিট করেন, এখান থেকে দানা কিন্তু পেয়ে যাচ্ছেন। যাই হোক, আর বিশেষ কিচ্ছু নয়, এইভাবে সুন্দরভাবে আপনার গরমের মাটির প্রস্তুতের বিষয়টি নিয়ে আলোচনা করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস এবং নতুন যারা আমার ভিডিও দেখছেন বা দেখেন তারা কিন্তু পাশে থাকুন। কিভাবে? সাবস্ক্রাইব করে ভুলে যাবেন না লাইক শেয়ার করতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, সবুজের সাথে থাকুন।